Internationally recognized person.
অষ্টম কর্মসূচির অংশ হিসেবে রংপুর রেলওয়ে স্টেশনে অবস্থান কর্মসূচি পালন করেছে সম্মিলিত ছাত্র জনতার প্ল্যাটফর্ম। আজ দুপুরে সাড়ে তিন ঘন্টার এই কর্মসূচিতে অংশ নেয় সংগঠনটির নেতাকর্মীসহ জনসাধারণ।
আপনার এক হাজার শয্যা বিশিষ্ট হসপিটালটি আমাদের মাননীয় উপদেষ্টা বলেছেন যে, প্রধান উপদেষ্টা বলেছেন যে আমাদের রংপুরে, রংপুর জেলার মধ্যেই এই হসপিটালটি হবে, কিন্তু আমরা কোনো এক অদৃশ্য শক্তির বলয়ের কারণে তারা এই হসপিটালটি তারা বারবারই অন্যান্য জেলায় নিয়ে যাচ্ছে। আমরা চাই যে আমরা চাই যে এই হসপিটালটি আপনার বিমানবন্দর থেকে কাছে তারাগঞ্জ, গঙ্গাচড়া এই এলাকায় যাতে প্রতিষ্ঠিত হয়। আর একটি হচ্ছে যে আপনি জানেন যে এই আমাদের রেলওয়ের অব্যবস্থাপনায় আমাদের যাত্রীদের চরম ভোগান্তি।
যে রংপুরের রেল স্টেশনের আশপাশে যে কমিউনিটিগুলো তৈরি হয়েছে, যে এলাকাগুলো, তাদের ইকোনমিক্যাল গ্রোথটা ঠিক কতটুকু। তো সেক্ষেত্রে আবু সাইদের বাবা এসেছিলেন, আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। একই সাথে আমাদের নিহত পরিবারের অনেক সদস্যরা এসেছিলেন, তারাও একাত্মতা ঘোষণা করেছেন। সাথে ছাত্র এবং আহতরা রয়েছেন, তারাও রয়েছেন এই বিষয়টা একাত্মতা ঘোষণা করে।
আমাদের আঠারো দফা দাবির মধ্যে অন্যতম একটা ছিল রংপুরের এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটা, সেইটা আমরা রংপুরে আনতে সক্ষম হয়েছি অনেকটা কাছাকাছি। আবার আমরা স্টেশন নিয়ে আজকে আমরা যেরকম স্টেশনের মধ্যে আন্দোলন করতেছি, হয়তো নেক্সট ডে আমরা অন্য যে কোনো একটা সেক্টর, যেমন রংপুর স্টেডিয়াম নাই, রংপুরে বিকেএসপি নাই, আমরা স্টেডিয়ামে যেয়ে আন্দোলন করব। এখানে শুধুমাত্র আবু সাইদ না, এখানে আবু সাইদের বাবা সহ আমাদের পীরগঞ্জের শহীদ সোহাগের ফ্যামিলিও এখানে সংহতি প্রকাশ করেছে। শুধুমাত্র আবু সাইদ না, রংপুরে বাইশ জন শহীদ কিংবা মুক্তিযুদ্ধের প্রথম শহীদ শঙ্কু সমদ্দার, সিপাহী বিদ্রোহের মোহাম্মদ ওয়ালিদাত খান, সব ক্ষেত্রে যদি রক্তের দিক থেকে রংপুর আগে হয়ে থাকে, তাহলে বৈষম্যের দিক থেকে রংপুর সবার সামনে থাকে কেন? এটার প্রতিবাদেই তার বাবা আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন।
প্রথমে রেলওয়ে ব্লকেড কর্মসূচি রাখলেও চীনের দেয়া এক হাজার শয্যার হাসপাতাল রংপুরে স্থাপনের আশ্বাস পাওয়ায় অবস্থান কর্মসূচি পালন করে আন্দোলনকারীরা।
রংপুর হাজার বিশিষ্ট হসপিটালটা যেটা, এটা কিন্তু রংপুরে বরাদ্দ হয়েছে, এটা কিন্তু ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং রংপুর বিভাগে। পরবর্তীতে যে স্বাস্থ্য উপদেষ্টা উনি নিজে বললেন সেটা রংপুরে হবে। পরবর্তীতে যে তার সচিব সচিব বলতেছে, সহকারী সচিব উনি বলতেছেন যে না, এটা রংপুর, রংপুরে না উত্তরবঙ্গে হবে। এক উত্তরবঙ্গ বলে আমাদের সবসময় ডিভাইড করে দেওয়া হয়। একজন সচিবের সাথে কেউ লবিং করতেছে, লবিং করে বিভিন্ন মানে চক্রান্তের মাধ্যমে জিনিসটা কিন্তু সরায় নেওয়া হচ্ছে। তাই এটা অযৌক্তিক, অনৈতিক। আমি এটাকে কোনোভাবে আমি পার্সোনালি মেনে নিতে পারবো না। তাই আমি দাবি জানাই।
আজকে সকালবেলা আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় তিনি আমাদেরকে বাই ফোনে বলেছেন যে আমাদের যেটা প্রথম দফা ছিল, অর্থাৎ চীনের এক হাজার শয্যা বিশেষিত হাসপাতাল সহ রংপুরের প্রয়োজনীয় যে প্রতিষ্ঠানগুলো সেই এবং আঞ্চলিক কেন্দ্রগুলো, যেমন বিকেএসপির আঞ্চলিক কেন্দ্র যেটি প্রত্যেকটা বিভাগীয় সদর দপ্তরে একটা করে প্রতিষ্ঠিত হবে, এই ধরনের যে আঞ্চলিক কেন্দ্রগুলো অর্থাৎ বিভাগীয় প্রতিষ্ঠানগুলো, এগুলো যেন বিভাগেই ফেরত আসে এবং বিভাগেই থাকে, সেটার জন্যই আসলে আমাদের প্রথম দফাটা ছিল আঠারো দফার মধ্যে। তো উনি আমাদেরকে মানে বিনয়ের সাথে বলেছেন যে আমাদের এই প্রথম দফাটি মাননীয় উপদেষ্টা মহোদয় এবং তার দপ্তর মেনে নিয়েছেন এবং তিনি আমাদেরকে বলেছেন যে পরবর্তী যে দফাগুলো আছে এগুলো বিবেচনাধীন।
আঠারো দফার মধ্যে আমাদের একটি দফা সম্ভবত আমরা আশ্বস্ত হতে পেরেছি যে রংপুরে এক হাজার শয্যা সেটা হয়তো রংপুরের মধ্যেই হচ্ছে, এরকম একটা মেসেজ আমরা পাচ্ছি।
আমাদের রংপুরের উন্নয়নের যে আঠারো দফা ছিল, আঠারো দফার মধ্যে আজকে সকালে রংপুরের বিজ্ঞ এবং মাননীয় জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে ফোন করে বলেছেন যে আগামীতে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় সম্মিলিত ছাত্র জনতার প্ল্যাটফর্মের আবেদনের পরিপ্রেক্ষিতে চীনের এক হাজার শয্যা বিশিষ্ট বিশেষায়িত হাসপাতাল রংপুর এই প্রোগ্রাম থেকে আমাদের এই চব্বিশ মিছিল এখান থেকে নূর মোহাম্মদ পর্যন্ত যাবে এবং সেখান থেকে শেষ হয়ে যাবে।
এখনো যেহেতু আমাদের কোনো পক্ষের সঙ্গে বৈঠক হয়নি, এজন্য আমরা শিওর নই যে ব্যাপার ওইটা আমাদের দাবি আদায় হয়েছে। বাকি দফাগুলো নিয়ে আমরা এইরকম রাজপথেই থাকবো। আপনারা জানেন এটা একটা অরাজনৈতিক অরাজনৈতিক প্ল্যাটফর্ম, আমরা অহিংস আন্দোলন করব, সহিংস নয়। এটাও মনে রাখতে হবে এই রংপুর থেকে সব আন্দোলন কিন্তু সফল হয়েছে, এই রংপুর থেকে সব আন্দোলন কিন্তু শুরু হয়েছে। এবং এই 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 আবু সাইদ, আমাদের যে চব্বিশের গণ অভ্যুত্থান, যে আবু সাইদ যে বুক চেতিয়ে যে যেভাবে দাবি আদায় করেছে, আমি আশা করি আমরা রংপুরের মানুষ প্রয়োজনে সবাই আবু সাইদ আবু সাইদের মতো বুক চেতিয়ে এই দাবি আদায়ের লক্ষ্যে রাজপথে থাকবে ইনশাল্লাহ।
তারপরে উপরে আমাদের এই যে ব্যানারটি আছে, এই ব্যানারটি আমরা খুলে রেল স্টেশনের ভিতরে ঝুলিয়ে দিয়ে যাব সারা দেশেতে, যাতে পরবর্তীতে মানুষ জানতে পারে। এবং আমাদের পরবর্তী যে কর্মসূচি, আপনারা মনে রাখবেন, আমাদের দাবি ছিল আঠারোটি।
এদিকে আন্দোলনকারীদের সাথে একাত্মতা ঘোষণা করে রংপুর রেলওয়ে স্টেশনের উন্নয়ন কাজের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস এই রেল কর্মকর্তার।
আমি আসলে এখানে একদম নতুন, তো রিকোয়ারমেন্ট আপনারা দিছেন কিনা আমি জানি না। যদি রিকোয়ারমেন্ট দেওয়া থাকে আপনাদের আজকের এই দাবির পরিপ্রেক্ষিতে আমি এটা অফিসিয়ালি জিএম মহোদয় বরাবর জানাবো, ঠিক আছে। তবে এই বিষয়গুলো রেলওয়ে ফুট ওভার ব্রিজের বিষয়ে রেল প্রশাসন সবসময় আন্তরিক। আমরা কিন্তু যে কোনো জায়গায় আমরা প্যাসার বাই যারা বা প্যাসার মানে রাস্তায় যারা চলাফেরা করে তাদের কথা কিন্তু রেল প্রশাসন সবসময় ভাবে, এবং দেখবেন বিভিন্ন জায়গায় আমাদের কিন্তু ফুট ওভার ব্রিজ আছে এবং রেলের একটা স্টেশন মানে একটা ফুট ওভার ব্রিজ এরকম দেখা যায় কিন্তু, কারণ কি এগুলো কিন্তু মানুষের কথা চিন্তা করে রেলের রেল প্রশাসন সবসময় এগুলো চিন্তা করে। এটা আমি জানি না, আমি এক্সপেক্ট করবো। আমার এখানে ট্রাফিক ইন্সপেক্টর আছেন, কমার্শিয়ালের অফিসাররা আছে, আপনাদের এটা একটু আমাদেরকে পাঠাইলে আমি এটাকে কনসলিডেট করে আমি ইসে আমি জিএম ওয়েস্ট মহোদয় বরাবর পাঠিয়ে দেব এবং প্রয়োজন যদি হয় আমি রেল ভবনে মৌখিকভাবে জানাবো।
চীনের উপহারের হাসপাতাল রংপুরে নির্মাণ হবে এমন শতভাগ নিশ্চয়তা এখনও পাওয়া যায়নি বললেন জেলা প্রশাসক।
আমরা কাউকে বলিনি যে রংপুর জেলাতেই এটা হবে, এটাকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়েছে, এরকম কোনো বিষয় যতক্ষণ পর্যন্ত চিঠি আমাদের কাছে না আসবে কোনো জেলা প্রশাসক এটা বলতে পারবে না। আমরা বলেছি যেটা নিয়ে আমরা কাজ করছি, ক্লোজলি কাজ করছি, আমরা চেষ্টা করছি সর্বত্র, কিন্তু এমন কোনো কার্যক্রম করা যাবে না যেটার ফলে এটা নেগেটিভ ওয়েতে সরকারের কাছে প্রেজেন্ট হয়। সেই জন্য বলা হয়েছে যে এই ধরনের কোনো কার্যক্রম করা যাবে না, যে লাইনের উপর দাঁড়িয়ে অবরোধ করা, এগুলো করা যাবে না।
পরে স্টেশন থেকে একটি আনন্দ মিছিল বের করে সংগঠনটি।
যে তার এখানে উন্নয়ন হোক, একটি ব্রডগেজ লাইন প্রতিষ্ঠিত হোক।
ফেরদৌস জয়, Bayannor Alo, রংপুর।